ভিউয়ার্স, ইউজ ল্যাপটপের কন্ডিশন যদি ব্র্যান্ড নিউ ওপেন বক্স কন্ডিশনের মতো থাকে তাহলে কেমন হয়? এই টাইপের ল্যাপটপ কিন্তু আমাদের স্টকে ভরপুর বা প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ। আমরা 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। মিনিমাম প্রাইসে সুপার কোয়ালিটির প্রোডাক্ট যদি কেউ পারচেস করতে চান, HP EliteBook 830 G7, Core i7 10 generation পাবেন একদম মিনিমাম প্রাইজে এবং সুপার ফ্রেশ কোয়ালিটি। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে মোটামুটি পপুলার সিরিজের ভিতরে বেশ কিছু ল্যাপটপ আপনাদেরকে দেখাবো, যেগুলো used laptop 14 ইঞ্চি, 15 ইঞ্চি এবং 13 ইঞ্চি বিভিন্ন ভেরিয়েন্টের থাকবে। দুইটা ব্র্যান্ড থাকবে, লেনোভো থিঙ্কপ্যাড, এইচপি এলিট বুক অথবা এইচপি জেড বুক। যারা মিনিমাম প্রাইজে বা সুইটেবল প্রাইজে পপুলার সিরিজের কিছু ল্যাপটপ পারচেস করতে চান, স্টাডি, গ্রাফিক্স কাজ, ফটোশপ, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এই জাতীয় পারপাস ইউজ করতে চান, পাশাপাশি অনেক কর্পোরেট ইউজার আছেন, কর্পোরেট ইউজারদের জন্য ল্যাপটপ কিন্তু আজকের ভিডিওতে আমরা রেখেছি। তো তাদের জন্য মূলত আজকের ভিডিওটা স্পেশাল। সর্বপ্রথম আমরা যে ল্যাপটপটা দেখাবো, এটা একটা পুরাতন ল্যাপটপ, বাট কন্ডিশনটা যদি ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো হয় তাহলে কেমন হবে বিষয়টা, সেটাই আমরা আজকে আপনাদেরকে এক্সপ্লেন করব। দেখতে পাচ্ছেন এটা লুক, মানে কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না, ফুললি ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড। আমি যদি একটু ভিতরের সাইড দেখাই, এই হচ্ছে ভিতরের সাইড, মানে কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমি যদি একটু ব্যাক সাইডে দেখি, যে ব্যাক সাইডে তো ইউজ করলে সাধারণত দাগ স্ক্র্যাচ পড়ে, ব্যাক সাইডেও কোনো দাগ স্ক্র্যাচ নাই। সবচেয়ে বড় কথা হচ্ছে ল্যাপটপটাতে আমরা একদম ব্র্যান্ড নিউ যেরকম ব্যাটারি ব্যাকআপ থাকে সেরকম 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এটার কনফিগারেশন হিসেবে আছে কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. RAM SSD দুটোকেই আপগ্রেড করতে পারবেন, সেই ফ্যাসিলিটিস আছে। ল্যাপটপটার সবচেয়ে স্পেশালিটি হচ্ছে চতুর্পাশে ন্যারো বেজেল হওয়াতে ল্যাপটপটা দেখতে খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, backlit keyboard, face ID camera, web camera, সব ধরনের ফিচার্স আছে। 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে ল্যাপটপটা পারচেস করতে পারবেন। প্রাইসটা বলা যাবে না, প্রাইসের জন্য আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটাও একটা মিনিমাম প্রাইজে ভালো ল্যাপটপ, এইচপি এলিট বুক। এটার মডেলটা হচ্ছে 830 G5, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি, একদম ফুললি ফ্রেশ লুকে আছে। এটারও যদি আমি একটু ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিই, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। কারণ আমরা কিন্তু সবসময় দাবি করি আমরা একদম সুপার কোয়ালিটির ফ্রেশ প্রোডাক্ট সেল করি, আমরা কোনো দাগ স্ক্র্যাচ ল্যাপটপ সেল করি না। যার জন্য আমরা সবসময় চেষ্টা করি যে ল্যাপটপের চতুর্পাশে দেখিয়ে দেওয়ার জন্য যে কতটুকু কি দাগ স্ক্র্যাচ আছে। এটাও 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। Fully metal build, fingerprint, backlit joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system. এটাতে ফেস আইডি ক্যামেরা পাবেন না, ওয়েব ক্যামেরা পাবেন। এটাও 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, original Windows 10 এবং 11, লাইফ টাইম লাইসেন্স কপি। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 42,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের আরেকটা ভেরিয়েন্ট। জাস্ট লুকিংটা দেখিয়ে দিচ্ছি। আজকের প্রত্যেকটা ল্যাপটপ হচ্ছে ওয়াও টাইপের লুকিং। আমরা এরকম ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ সেল করি বিধায় আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, যেই ওয়ারেন্টিটা অন্য জায়গায় আপনারা পাবেন সর্বোচ্চ 15 দিন অথবা এক মাস। বাট আমরা একদম ফ্রেশ লুকের প্রোডাক্ট সেল করি বিধায় প্রত্যেকটা ইউনিটে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ খোলা হয়েছে এই টাইপের ল্যাপটপ আপনারা আমাদের কাছে পাবেন না। তো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T490, Core i7-এর 10 জেনারেশন প্রসেসর। যারা মোটামুটি একটু ভারী ভারী টাইপের সফটওয়্যার ইউজ করতে চান, তাদের জন্য কনফিগারেশনটা বেটার হবে, কারণ Core i7 10 gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics. এটা তো র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। অরিজিনাল উইন্ডোজ 10 আছে। ল্যাপটপটা টাইপ সি চার্জিং সহ, ল্যান পোর্ট সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। জাস্ট লুকটা হচ্ছে একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো। এটা পারচেস করতে পারবেন অনলি 55,500 টাকা, Core i7 10 generation processor. আরেকটা ল্যাপটপ দেখাবো, Core i7 10 generation processor। যারা একটু পোর্টেবিলিটি চাচ্ছেন, মানে ল্যাপটপটা ক্যারি করতে, বিভিন্ন জায়গায় আনা নেওয়া করে ইউজ করতে হয়, তাদের জন্য এটা কমফোর্টেবল। মডেল হচ্ছে 830 G7, 830 G7। এটা Core i7 10 gen, 16 GB RAM, 8 GB share graphics, 512 GB M.2 NVMe Gen 3-র SSD। RAM SSD দুটোকেই আপগ্রেড করতে পারবেন। স্পেশালি ল্যাপটপটা 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display। Narrow bezel হওয়াতে ল্যাপটপটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। একটা cute laptop, metal build, Bang and অলুফসেনের sound, fingerprint backlit, specially clickless trackpad, কোনো ক্লিক নাই এবং face ID camera, web camera দুইটাই পাচ্ছেন। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড লুকিংও যদি দেখিয়ে দেই, একদম ফ্রেশ লুকে আছে। আমরা যেভাবে বলি প্রোডাক্ট সেভাবেই আপনারা পাবেন। Original Windows 10, 11, life time license copy। এটা পারচেস করতে পারবেন 60,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো একটা রাইজেন প্রসেসর দিয়ে। কেউ যদি মিনিমাম প্রাইজে, মানে অল্প টাকায় বেশি কিছু চান, সেটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের রাইজেন প্রসেসর কালেকশনগুলো যে কোনো জায়গা থেকে আপনারা দেখতে পারেন। তবে লেনোভো থিঙ্কপ্যাড ম্যাক্সিমাম ল্যাপটপ কিন্তু বাজারে আছে কালার করা। আপনারা কালার করা ল্যাপটপ যদি পারচেস করেন, শুধু কালার করা দিকেই না, আরো বিভিন্ন দিকে একটু ডিসকোয়ালিটি থাকে। অরিজিনাল কালার দেখে ল্যাপটপ পারচেস করবেন, ল্যাপটপের পারফরমেন্স, লংজিভিটি, ব্যাটারি ব্যাকআপ সবকিছু বেশি পাবেন। মডেলটা হচ্ছে T14। এটা হচ্ছে Ryzen 5 Pro 4000 series processor, যেটা হচ্ছে 4650U। প্রসেসরটাতে আপনারা 6 কোর 12 থ্রেড পাবেন, যেটা দিয়ে গেমিং এর পাশাপাশি professional video edit, Photoshop, graphics, Illustrator এই জাতীয় কাজ করতে পারবেন।
এটাও কিন্তু সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। 16 জিবি DDR4-এর র্যাম, 3200 বাসের, 256 GB SSD, RAM SSD upgrade করতে পারবেন। একদম 8 জিবি পাবেন রেডনের শেয়ার গ্রাফিক, যেটা দিয়ে গেমিং এর পাশাপাশি প্রোডাক্টিভিটির কাজ করতে পারবেন। Fingerprint, backlit, joystick, dual click trackpad সবকিছু অ্যাভেলেবেল আছে। এই ল্যাপটপটা যেই কোয়ালিটি এখন এখানে আছে, সেটা দিয়ে আগামী 3 থেকে 4 বছর একদম স্মুথলি ইউজ করতে পারবেন। 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, view angle 180 degree, privacy web camera পেয়ে যাচ্ছেন। নেক্সটে মিনিমাম প্রাইজে একটু ভালো কিছু দেখাবো। এটা হচ্ছে এইচপি প্রোবুকের 445 G7। এটার প্রাইস হচ্ছে 40,500। মিনিমাম প্রাইজে ভালো কিছু চাইলে এটাও নিতে পারেন। মেটাল বিল্ড ফুললি এবং ল্যাপটপটা একদম ফ্রেশ লুকে আছে। এই ল্যাপটপটা চার পাঁচটা স্পেশালিটি আছে। নাম্বার ওয়ান হচ্ছে ল্যাপটপগুলোতে dual storage facilities, M.2 SSD আসে, সাতা ইন্টারফেস আছে, যেটা দিয়ে সাতা হার্ড ডিস্ক অথবা সাতা এসএসডি আরও একটা চাইলে ইউজ করতে পারবেন। ল্যাপটপটা হচ্ছে ফুললি মেটাল বিল্ড এবং ব্যাটারি ব্যাকআপ ভালো। এটার আরেকটা স্পেশালিটি হচ্ছে ব্যাটারি ব্যাকআপ ভালো এবং আরেকটা স্পেশালিটি হচ্ছে এই ল্যাপটপগুলোর লংজিভিটি অনেক বেশি হয়ে থাকে, মোটামুটি 4-5 বছর ইউজ করা যাবে এরকম একটা কন্ডিশন আছে। ল্যাপটপটা ফুললি ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট এবং ক্লিকলেস ট্র্যাকপ্যাড, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, একদম flat system, original Windows 10, life time license copy। মডেলটা ProBook 445 G7, 445 G7 যেটাকে বলে। এটা পারচেস করতে পারবেন 40,500। বিভিন্ন জায়গায় কিন্তু এই ল্যাপটপগুলো আমরা একটু কম প্রাইসেও বিজ্ঞাপন দেখি। আমি তাদেরকে বলবো, যাদের মধ্যে আসলে এই প্রশ্নগুলো থাকে, আমি তাদেরকে বলবো যে আপনারা আসলে প্রোডাক্টের কোয়ালিটি দেখেন। ইউজ ল্যাপটপের প্রাইস ডিপেন্ড করে কিন্তু প্রোডাক্টের কোয়ালিটির উপরে। আমরা একদম নিট অ্যান্ড ক্লিন ভাবে দেখিয়ে দিচ্ছি এবং কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ আমরা সেল করি না। That's why আমরা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই, দামি দামি টাইপের গিফট আইটেম দেই। তারপরও কাস্টমার যার যেরকম পছন্দ দেখে শুনে পারচেস করতে পারবেন। এটা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে 40,500 টাকা। আর এই ল্যাপটপগুলো আপনারা আমাদের শপ ভিজিট করে পারচেস করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর কেউ যদি কুরিয়ারে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। নেক্সটে আমরা দুইটা ল্যাপটপ দেখাবো, যারা specially Adobe Premiere Pro software use করে ভিডিও এডিট করতে চান, প্রফেশনালি কাজগুলো করতে চান, তাদের জন্য হচ্ছে এই দুইটা এইটা ল্যাপটপ। এবং যারা আসলে কর্পোরেট ইউজারদের কথা ভাবছেন, তাদের জন্য হচ্ছে এই ল্যাপটপ। তো আমার হাতে যেটা আছে, এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটা ওয়ার্ক স্টেশন ল্যাপটপ। আমরা সাধারণত জানি যে 365 দিন যদি এই ল্যাপটপগুলো অন রেখে চালিয়ে রাখেন, একবারও শাটডাউন না দেন, তারপরও কিন্তু এই ল্যাপটপগুলো হ্যাং করে না, ল্যাগ করে না বা স্লো কাজ করে না। এই ধরনের কোয়ালিটি দিয়েই এই ল্যাপটপগুলো বিল্ড করা থাকে। আর এই ল্যাপটপটার মডেল হচ্ছে actually ZBook 15U G6, Core i7 8 Gen, 16 512, 8 GB share graphics, 4 GB রেডনের dedicated graphics. এই 4 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স থাকার কারণেই এটা দিয়ে আপনারা একদম স্মুথলি প্রফেশনাল ভিডিও এডিট করতে পারবেন। পাশাপাশি ফটোশপ, ইলাস্ট্রেটর অথবা অটোক্যাড, 3D studio max এই জাতীয় ভারী ভারী সফটওয়্যার ইউজ করতে পারবেন। ল্যাপটপটা fully metal build, full size keyboard, যারা আসলে অফিস ডিপার্টমেন্টের কাজকর্ম করার জন্য প্রয়োজন পড়ে। ফিঙ্গারপ্রিন্ট, কিবোর্ডটা definitely backlit, joystick, dual click trackpad, Bang and অলুফসেনের sound system, face ID camera এবং প্রাইভেসি ওয়েব ক্যামেরা। আমি একটু ল্যাপটপের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিই যে দেখি কতটুকু দাগ স্ক্র্যাচ আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। অরিজিনাল উইন্ডোজ 10 আছে, এটা 11ও আপগ্রেড করে নিতে পারবেন। এটা পারচেস করতে পারবেন অনলি 62,500 টাকা। 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। যাদের বাজেট একটু কম, অনেক কর্পোরেট ইউজার আছেন যারা তাদের অফিসের জন্য ল্যাপটপ পারচেস করতে চান, বাট 15.6 ইঞ্চি ডিসপ্লে হতে হবে, ল্যান পোর্ট থাকতে হবে, অরিজিনাল উইন্ডোজ 10 থাকতে হবে, তো তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা কর্পোরেটরদের জন্য মানে ওয়ান অফ the best একটা ল্যাপটপ, HP EliteBook 850 G5। এটা কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics. তো এই ল্যাপটপটা তো 8 জিবি র্যাম দিয়েও হতে পারতো, আমরা 16 জিবি দিয়ে কেন কালেক্ট করেছি? এটা কর্পোরেট ইউজারদের জন্য আসলে 16 জিবির প্রয়োজন নাই। 16 জিবি প্রয়োজন হয় ফটোশপ, ইলাস্ট্রেটর, মোট কথা গ্রাফিক্স কাজের জন্য 16 জিবির প্রয়োজন হয়। সো এটা দুইভাবে আপনারা ইউজ করতে পারবেন, এক গ্রাফিক্স কাজের জন্য ইউজ করতে পারবেন, কর্পোরেট ইউজাররাও চাইলে এটা পারচেস করতে পারবেন। কর্পোরেট ইউজারদের জন্য 15.6 ইঞ্চি ডিসপ্লের প্রয়োজন হয়, গ্রাফিক্সের জন্য 15.6 ইঞ্চি ডিসপ্লের প্রয়োজন হয়। ল্যাপটপটা fully metal build, original Windows 10, 11, life time license copy এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে র্যাম, এসএসডি আপনারা চাইলে কাস্টমাইজ করে দুটোকেই আপগ্রেড করতে পারবেন। একদম কন্ডিশন ফ্রেশ। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 43,500 টাকা। কোয়ান্টিটি আছে, দুই একটা দেখে শুনে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা মিনিমাম প্রাইসে মোটামুটি পপুলার সিরিজের বেশ কিছু ভালো কোয়ালিটির প্রোডাক্টের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। এখানে সবগুলোই রাখা আছে, কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, একদম সুপার ফ্রেশ প্রত্যেকটা ল্যাপটপ। আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ এখানে পাবেন না, গ্যারান্টি এবং ওপেন চ্যালেঞ্জ। এজন্য প্রাইস বিভিন্ন প্রোডাক্টে বিভিন্ন রকম কম বেশি হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।